আজকেও লাইভে চলে আসলাম আপনাদের সাথে কথা বলার জন্য। আজকে কালার বার্ড মুরগিগুলাকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার কালার বার্ড মুরগিগুলা, আজকে আঠাশ দিন বয়স। আমার প্রিয় বন্ধুরা, এই হচ্ছে আমার কালার বার্ড। এই বাচ্চাটা হচ্ছে প্রভিটা কোম্পানির, প্রভিটা সুপার কালার বার্ড কোম্পানির প্রভিটা সুপার। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার আজকে লাইভে চলে আসার জন্য। অসংখ্য ধন্যবাদ ভাই, প্রিয় ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আপনি আমার জন্য দোয়া করছেন, অসংখ্য ধন্যবাদ। এই বিজনেসটি ভাই হচ্ছে মানে লাভ লস মিলে এই বিজনেসটি করতে হয়। তো আমার কিন্তু গত কয়েকটি সেটে লস গেছিল। এই সেটিতে আশা করি আপনাদের দোয়ায় ভালো কিছু একটা হবে। হঠাৎ করে কিন্তু মুরগির বাজার দর কমে গেছিল হঠাৎ করে, বুঝছেন তো? আমাদের গত সেটে মুরগির বাচ্চা নেওয়া ছিল তেষট্টি টাকা পার পিস বাচ্চা, আর এখন একটি মুরগির বাচ্চার দাম মাত্র পনেরো টাকা, পনেরো টাকা বা মানে বিশ টাকার নিচে একটা মুরগির বাচ্চার দাম।
আর কই ছিল তেষট্টি টাকা। তো ওই শেডটিতে আমি যখন মুরগি বিক্রি করছি মাত্র একশো নব্বই টাকা কেজি দরে। আর এখন বাজার পাইকারি মুরগির বাজার দর আছে একশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা, আরে সরি দুইশো ষাট টাকা পঁয়ষট্টি টাকা। তাহলে ওই হিসাব করলে এখন মুরগির বাজার থেকে থেকে মোটামুটি অনেকটা ইনকামের একটি সুবিধা আছে, লাভ করার সম্ভাবনা আছে আর কি। এখানে ওয়াচিং দেখাচ্ছে অনেক লোক। আপনারা যদি কেউ মুরগি পালন করতে চান তাহলে আমাকে প্রশ্ন করবেন, আমার সাধ্যমতো আপনাদেরকে মুরগি পালন সম্বন্ধে কথা বলার জন্য বা আমি কিভাবে মুরগি পালন করি, কিভাবে মুরগিকে ভ্যাকসিন দেই এবং কয়টা ভ্যাকসিন দেই, কিভাবে ওষুধ খাওয়াই, সব ভিডিও কিন্তু আমার এই চ্যানেলটিতে আছে। হ্যাঁ, ওইটাতে দেখতে পারেন বা আমাকে ইনবক্সে কমেন্ট করবেন বা আমাকে নক করবেন। আমি আপনাদেরকে সঠিক মানে কিভাবে মুরগি পালন করবেন সেই বিষয়গুলো কিন্তু ভাবে কথা বলার জন্য চেষ্টা করব। আমি চাই আমি যাতে উপকার হচ্ছি, আমার আপনারা এরকম উপকার হন। আর এই মুরগিটা কিন্তু
Incoming voice call from Santa.